মন্দির নগরী উদয়পুরে এবার এক ফেরিওয়ালা আ*ক্রান্ত হবার ঘটনায় উত্তেজনা।
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
সন্ত্রাসের আতুর ঘরে তবদিল হচ্ছে উদয়পুরের খিলপাড়া। এবার বিশ্বকর্মা পুজোর আগের রাতে উত্তপ্ত হয়ে ওঠে ওই এলাকা।
ভয়রা নাম কইতে দাও।
সামান্য গাড়ি পার্কিংকে কেন্দ্র করে বহিরাজ্যের এক শ্রমিককে মারধরের অভিযোগ উঠেছে খিলপাড়ার এক যুবকের বিরুদ্ধে।
এটা সব ভেঙে দিয়েছে, এই যে এই তো, এই যে
ঘটনার বিবরণে জানা যায়, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার পিন্টু শেখ নামে এক শ্রমিক পশ্চিমবাংলা থেকে প্লাস্টিক জাতীয় জিনিসপত্র নিয়ে আসে উদয়পুর খিলপাড়ায়।
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
উদয়পুর বৈষ্ণবীচর এলাকায় গাড়ি থামিয়ে প্লাস্টিকের জিনিসপত্রগুলি যখনই
ভয়রা নাম কইতে দাও।
এটা সব ভেঙে দিয়েছে, এই যে এই তো, এই যে
খালি করছিল, ঠিক সেই সময় এক যুবক এসে বলেছিল, এই জায়গায় গাড়ি রাখলে আমরা কিভাবে বাড়িতে যাইব।
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
এ নিয়ে তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপরে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হতেই বেশ কিছু যুবক এসে পড়ে ঘটনাস্থলে।
ভয়রা নাম কইতে দাও।
তখনই ঘটনা এতটাই উত্তপ্ত হয় যে কথা কাটাকাটি থেকে মারপিট।
এটা সব ভেঙে দিয়েছে, এই যে এই তো, এই যে
এতে পশ্চিমবঙ্গের পিন্টু শেখ শ্রমিককে আহত করে কতিপয় যুবক।
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
তৎক্ষণাৎ খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে আহত যুবককে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়।
ভয়রা নাম কইতে দাও।
ঘটনার রেশ কাটতে না কাটতে পার্শ্ববর্তী এক বাড়িতে মুর্শিদাবাদের বেশ কিছু হকার শ্রমিকদের উপর কুড়ি
এটা সব ভেঙে দিয়েছে, এই যে এই তো, এই যে
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
থেকে পঁচিশ জন কতিপয় দুষ্কৃতী তাদেরকে এলোপাথারি মারধর করেছে বলে অভিযোগ। তাছাড়া তারা কোনো কিছু বছর আগেই তাদের ঘরে হামলা এবং তাদের উপর মারধর করে বলে জানায় শ্রমিকরা।
ভয়রা নাম কইতে দাও।
ঘটনাস্থলে মোতায়েন করা হয় সিআরপিএফ থেকে শুরু করে বিশাল টিএসআর বাহিনী।
এটা সব ভেঙে দিয়েছে, এই যে এই তো, এই যে
এককালীন মন্দির নগরী ও শান্তিপ্রিয় উদয়পুরে এ ধরনের ঘটনাবলীর গরিমাকে কালিমালিপ্ত করছে তা বলার অপেক্ষা রাখে না।
এক গাড়ি বালতি মূর্তি প্লাস্টিকের।
ঠিক আছে, এসে হার হার বাড়ি যে বাক্স ভেঙে দিয়েছে দেখেন, এসে দরজা ওই করলে দরজা খুলে দিলে যে এখানে তিন চারজন ছিল, চারজনকে মারধর মারধর। তারপর বাথরুম গেল, বাথরুমে চেক করলো, পেলে না। এখানে আমি এখানে দরজা খুলতে আসবো, ভ্যাকম করে লাত মেরে আমরা ফেলে তো কাদা মাদা সব ভরে দিয়েছে, আর লাত লাত ঘুষি মারছে।
ওই যে ওর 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 পুলিশ এসে
আমরা তো চিনি না এখানকারই লোক। ওটা মোটামুটি পনেরো পনেরো বিশ জন হবে।
ও মোটামুটি বিশ জন, পনেরো বিশ জন আছে। হুম, বিশ জন তিরিশ জন আছে।
এটা খিলপাড়া। না, আমরা কিছু জানি না, আমরা তো বাইরের লোক, আমরা তো বাক্স বানাই, আমরা তো বাইরে আড্ডা মাড্ডা মারি না, জানি জানি না আমরা
আমরা কিছু জানি না, বাক্স বানায়, আমরা কি আমরা কি করে বলবো, জানি না আমরা।
প্লাস্টিক বালা বাইরে না
না,
এমনি। আমরা তো আমরা তো জানি না কিছুর জন্য বলছে সবই মুর্শিদাবাদের লোক, তাই বলছে।
মানে মুর্শিদাবাদের লোকের টার্গেট করে এই জিনিসটা করা হয়েছে।
আর এসে বলছি তোরা গরু কাটিস, তা বলছে।
তুমি যা
আমরা বিদেশি মানুষ, আমরা কি আমরা গরু কুটে পাবো?
আমরা আমরা বাক্স টাং বিক্রি করতেছি, আমরা গরু কোথায় থেকে কাটবো?
আমরা তো ওই যে বাক্স বানাই, যে মাল থাওয়া আছে, এসে মারধর করে চলে গেলো।
হবে।
পুলিশ এলো, তারপর ছাড়লো।
হুম।
এমনিও হঠাৎ এসে মেরে দিয়ে চলে গেলো।
Bureau report, Sangbad Pratiksha.